আসসালামু আলাইকুম, আমি Shahina. Welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য একটি ইউনিক সেমাই রেসিপি নিয়ে। এটি অ্যারাবিয়ান একটি সেমাই রেসিপি যা ক্রিম Kunafa নামে পরিচিত। অরিজিনাল টার্কি সুইট ডেজার্ট তৈরি করা হয় মূলত কাদাইফ দিয়ে। সেমাইয়ের মতো দেখতে হলেও এই কাদাইফ বাংলাদেশে খুব একটা দেখতে পাওয়া যায় না। এর পরিবর্তে বাংলাদেশে লাচ্চা সেমাই একমাত্র ভরসা। এই লাচ্চা সেমাই দিয়ে তৈরি ক্রিমি কুনাফাটাও কিন্তু অসম্ভব খেতে মজার হয়। আর এই ভিতরের ক্রিমের লেয়ারটাও দেখেছেন নিশ্চয়। তাহলে চলুন দেখে নেই পুরো রেসিপিটা। প্রথমে আমি যে পাত্রে কুনাফাটা সেট করব সেই পাত্রে সামান্য ঘি দিয়ে চতুর্দিক দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। আমি এখানে ঘি দিয়ে নিচ্ছি, ইচ্ছা করলে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, পাত্রটি অবশ্যই হিট প্রুফ হতে হবে। আমি এখানে একটা লাভ শেপের কেকের মোল নিয়েছি। এবার এখানে Kunafa তৈরি করার জন্য আমি তিনশো গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি। প্যাকেটের লাচ্চা সেমাইগুলো মূলত ভাজায় থাকে, এখানে সেমাইটা ভাজার কোনো প্রয়োজন নেই। এবার একটি ছোট্ট বাটিতে উষ্ণ গরম তিন টেবিল চামচ দুধ নিয়েছি। এবার কালারের জন্য এখানে এক চিমটি জর্দার রং মিশিয়ে নেব। আপনারা এখানে ইচ্ছা করলে এক চিমটি জাফরানও ব্যবহার করতে পারেন। এবার জর্দার রংটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এবার এই সেমাইয়ের মধ্যে অ্যাড করে দিব নর্মাল টেম্পারেচারে থাকা দুই টেবিল চামচ বাটার। এখানে কিন্তু ফ্রোজেন বাটারটা ইউজ করা যাবে না। এবং দিয়ে দিব জর্দার রং মিশানো দুধ। এবারে এগুলোকে ভালো করে আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যেন প্রতিটা সেমাইয়ের মধ্যেই বাটারগুলো লেগে যায়। এখানে আমি দুধের সঙ্গে জর্দার রং ব্যবহার করেছি কারণ কুনাফার রং একটু লালচে হয়ে থাকে। ইচ্ছা করলে আপনারা এই ব্যাপারটা স্কিপ করতে পারেন। এখানে সেমাইয়ের অরিজিনাল রংটাও ভালো লাগে। এই হাতে মেখে নেওয়া ঝরঝরে সেমাইটা আমি বাটিতে অর্ধেক পরিমাণে নিয়ে নিব। অর্ধেক পরিমাণে আমি এই বাটিতে সেট করে নিব আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এই সেমাই মাখানোর সময় দুধ ব্যবহার করার জন্য এর বাইন্ডিংসটা বেশ স্টিকি হবে, যার ফলে পাত্রে খুব সুন্দর করে সেট করা যাবে। এই সেট করার সময় খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সব দিক দিয়ে সমান করে সেট করে নিতে হবে, যাতে খুব শক্ত একটা লেয়ার তৈরি হয়। দেখুন, এই সাইডের কাদার অংশটা একটু উঁচু করে সেট করে নিতে হবে, যাতে করে মাঝখানে ক্রিম দেওয়ার ফলে সাইড দিয়ে বের হয়ে না আসে বা সাইড থেকে দেখা না যায়।
এবার কুনাফার ভিতরের ক্রিমটা তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়ে দিব দেড় কাপ দুধ। এবারে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ এবং দিয়ে দিব ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। চুলার জাল বন্ধ থাকা অবস্থায় এগুলোকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এগুলো দলা ভেদে না থাকে। দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চুলাটাকে অন করে দিব। চুলার মিডিয়াম হিটে অনবরত নাড়তে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিব এখানে এক কাপ চিনি। এখানে চিনির বদলে আপনারা কন্ডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। তিন চার মিনিট জাল করার পরে দেখবেন আস্তে আস্তে মিশ্রণটা ঘন হয়ে আসবে এবং এরকম ঘন হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এই পর্যায়ে ক্রিম চিজ বা ছানা ইউজ করতে পারেন, কিন্তু এগুলো সবার বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই জন্যে আমি সামান্য উপকরণেই আপনাদেরকে ক্রিমটা তৈরি করে দেখিয়েছি। আপনারা এভাবে সহজেই কুনাফার ক্রিমটা তৈরি করে নিতে পারেন। এই ক্রিমটা তৈরি করতে সর্বোচ্চ ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। সব কিছু মিশানোর পর দেখুন আমার ক্রিমটা কত সুন্দর থকথকে হয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ক্রিমটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। এবারে ক্রিমটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন পাত্রে সেট করে রাখা সেমাইয়ের উপরে সম্পূর্ণ ক্রিমটা ঢেলে দিয়ে দিব। ক্রিমটা কিন্তু একেবারে ঠান্ডা এবং একেবারে গরম অবস্থায় দেওয়া যাবে না, হালকা কুসুম গরম অবস্থায় এখানে ক্রিমটা ব্যবহার করতে হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে খুব বেশি স্টিকি হয়ে যাবে, এর কারণে ছড়িয়ে দিতে কষ্ট হবে, এভাবে ছড়িয়ে দেওয়া যাবে না। এ সময় খেয়াল রাখতে হবে যেন ক্রিমটা কাদার উপর দিয়ে বের হয়ে না যায়, তাহলে বাইরে থেকে ক্রিমটা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। এই পর্যায়ে আপনারা ক্রিমের উপর দিয়ে কিছু বাদাম কুচি ব্যবহার করতে পারেন। আমার ছেলে মেয়ে বাদাম খেতে পছন্দ করে না, এই জন্য আমি এখানে বাদামটা স্কিপ করেছি। এবার আগে থেকে মেখে রাখা বাকি অর্ধেক সেমাই আমি এর উপর দিয়ে ভালো করে সেট করে দেব এবং এমন করে সেট করে দিতে হবে যেন সব দিকের ক্রিমগুলো ঢেকে যায়, কোনো দিক দিয়ে যেন কোনো ক্রিম বের হয়ে না থাকে। সম্পূর্ণ সেমাইগুলো দিয়ে দেওয়ার পরে এইভাবে স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে সেট করে দিতে হবে। এমন করে সেট করে দিতে হবে যেন সেমাইটা বাইরে থেকে দেখা না যায় এবং সেমাইটা সুন্দর মতো সেট হয়ে যায়, আবার উপর দিয়ে সেমাইটা আলগা হয়েও না থাকে, সুন্দর মতো বসে যায়। এবার সেমাইটাকে বেক করে নেব। এর জন্য আগে থেকে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবারে এই পাতিলের মধ্যে আমি সেমাইটাকে বসিয়ে দিলাম। এবারে সেমাইটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার যে ফুটোটা সেটা আমি কটন বার দিয়ে বন্ধ করে দিব।
এবং দেখুন চুলার তাপটাকে আমি কতটা লোতে রেখেছি, একদম লো আছে। এটাকে আমি পঁয়ত্রিশ মিনিট বেক করে নেব। আপনাদের বাসায় যদি ওভেন থাকে তাহলে দুশো ডিগ্রি সেলসিয়াসে আপনারা বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিতে পারেন। অনেকের বাসায় ওভেন থাকে না, এই জন্যে আমি সবার সুবিধার জন্যে এখানে আমি চুলায় বেক করে দেখিয়েছি। আশা করি এতে আপনাদের উপকার হবে। এর ফাঁকে অফ ক্যামেরায় আমি একটা শিরা তৈরি করে নিয়েছি। এক কাপ পানি এবং এক কাপ চিনির সমন্বয়ে আমি এখানে শিরাটা তৈরি করেছি। শিরাটাতে ভালো একটা কালার আসার জন্য আমি এখানে সামান্য ফুড কালার ব্যবহার করেছি, যাতে আমার কুনাফার কালারটা খুব সুন্দর আসে। ফিরে আসবো পঁয়ত্রিশ মিনিট পরে। এবার চুলা থেকে কুনাফাটাকে নামিয়ে নেব। এবারে আমি গরম কুনাফার উপরে গরম শিরাটা অল্প অল্প করে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে দুটোই যেন গরম থাকে, শিরাও গরম হতে হবে এবং কুনাফাও গরম হতে হবে। অল্প অল্প করে সব দিক দিয়ে ছড়িয়ে আমি শিরাটাকে দিয়ে দিব। চিনির শিরা এবং Kunafa গরম না থাকলে কিন্তু চিনির শিরাটা কুনাফার মধ্যে ভালো করে ঢুকবে না। যতটুকু শিরা প্রয়োজন ততটুকু শিরা এখানে উপর দিয়ে সব দিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। এবারে একটু ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্যে। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এবারে একটা চাকু দিয়ে সাইডগুলো একটু আলগা করে নেব। বিশ্বে এমন কোনো দেশ নেই যেখানে Kunafa তৈরি হয় না। ঈদে সবাই এই কুনাফাটা তৈরি করে। আমার এই কুনাফার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমার ছোট ছোট এবং সহজ সহজ ভিডিও সহজেই পেয়ে যাবেন। এবারে একটি প্লেটের সাহায্যে বাটিটাকে উল্টিয়ে কুনাফাটাকে বের করে নেব। দেখুন কত সুন্দরভাবে আমার কুনাফাটা বেক হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এবারে কিছু বাদাম কুচি দিয়ে আমি আপনাদেরকে সুন্দর করে পরিবেশন করে দেখিয়ে দিব। এখানে আমি পেস্তা বাদাম ব্যবহার করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আপনারা এভাবে খুব সহজেই অ্যারাবিয়ান ডিশ ক্রিম Kunafa তৈরি করে নিতে পারেন। এটা গরম অবস্থায় খুলতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কুনাফাটাকে এভাবে বাটি থেকে বের করে নেবেন। এবারে আমি একটা চাকু দিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই ক্রিম কুনাফাটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক মজার। আশা করি আসছে ঈদে এই ক্রিম Kunafa রেসিপি বাসায় ট্রাই করবেন এবং রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখুন কত সুন্দরভাবে আমার ক্রিমটা ভিতরে সেট হয়েছে।
উপরে ক্রিস্পি এবং মাঝখানে ক্রিমের লেয়ার, খেতে দারুণ মজা এবং খুবই সুস্বাদু একটা সেমাই রেসিপি। আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।